হুমায়ুন কবির ভরতপুরের এমএলএ, ও কেন কথা বলেন কি বলেন আমি জানি না। আইন শৃঙ্খলা রাজ্যের ব্যাপারে কে জানে না, সবাই জানে। রাজ্যপাল হস্তক্ষেপ করেন কেন? ওনার এই প্রশ্নটা সঙ্গত, কেন রাজ্যপাল হস্তক্ষেপ করবেন? তাহলে এই প্রশ্নটা সঙ্গত যে রাজ্যের আইন শৃঙ্খলাটা বারোটা বেজে গেল কার জন্য? রাজ্যের পুলিশ মন্ত্রীকে? রাজ্যের হাসপাতালগুলোর এই চেহারা কেন? এমনকি হাসপাতালে পর্যন্ত আইন শৃঙ্খলা সেটাও বারোটা বেজে যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে আগের দিন সবাই মিলে বলেছে চলুন একবার হাসপাতালে যাবেন, মুখ্যমন্ত্রী যাওয়ার সাহস পাননি, মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী। ফলে রাজ্যের আইন শৃঙ্খলাটা ভেঙে গেছে, ধসে গেছে, এটা না বুঝবার কোনো কারণ নেই, অন্তত যে কোনো সেন্সেবল মানুষ বুঝতে পারছে না। কেন্দ্রীয় সরকার সব টাকা কেটে নিয়ে যায়, আমরা চালাবো কি করে? আমি আবার সেই একই কথা বলছি, আপনি কি একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারলেন না? কেন করছেন না? আপনার কাছ থেকে কত টাকা কেটে নিয়ে যায় আর আপনি কত টাকা পান আর সেই টাকাটা আপনি কোথায় খরচ করেন তার হিসেবে, এই তো সহজ কথা, এই তো সহজ কথা। বরং শুনে রাখুন, বামফ্রন্ট যখন ছিল, বামফ্রন্ট উনত্রিশ শতাংশ ডিভলিউশন ফান্ডের ট্যাক্সের থেকে টাকাটা পেত, সেন্ট্রাল ট্যাক্সের, মানে যে ট্যাক্স ওরা নিয়ে যেত তার, সেইটা এখন এই সরকার বামফ্রন্টের লড়াইয়ের ফলে বিয়াল্লিশ শতাংশ পায়। তারপরেও সরকার কোন টাকা পায় আর কোন টাকা পায় না, কোনটা হিসেব দেয় আর কোনটা হিসেব দেয় না, এ নিয়ে উনি না শ্বেতপত্র প্রকাশ করলেন, না সুপ্রিম কোর্টে গিয়ে হাজির হলেন যে আমার এই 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 টাকা দিচ্ছে না। কেন উনি হাজির হচ্ছেন না? উনি ওখানেও মিথ্যে বলছেন। উনি বলছেন সরকার ওর টাকা কেটে নিয়ে যায়, আর মানুষ বলছে সরকার উন্নয়নের টাকা লুট করে নিয়ে যায় রাজ্যের সরকার। মিটিং করে বলেছেন এসআইআরটা সংস্কার, ওটা যেন ঠিক ঠিক মতো করে হয় তা সুনিশ্চিত করতে হবে সংস্কারটা। আমার প্রশ্ন হচ্ছে আসামে এসআইআরটা কি সংস্কার নয়? আসামে কেন করছেন না? ওখানে তো বিজেপির সরকার, ওখানে তো এনআরসি চালু, আসামে কেন করছেন না? আসামে করতে পারছেন না, পশ্চিমবাংলায় করতে হবে। যদি সংস্কার হয় তাহলে কিসের সংস্কার করবেন? যে শেষ বিধানসভা অথবা লোকসভার ভোটে অংশ নিয়েছে bjp বা ইত্যাদি একুশ সাল অথবা তার আগে উনিশ সাল অথবা তারপরে চব্বিশ সাল, তো সেই ভোটার লিস্টকে ভিত্তি করে সংস্কার করা উচিত। কেন করছেন না? এটা সংস্কার না, এটা সংস্কার না, এটা একেবারে বাপ ঠাকুরদার জন্মের কাগজ টানাটানি করা, শ্মশান কবরে ঘুরে বেড়ানো। দু হাজার দুই সালকে ভিত্তি করেছেন কেন? দু হাজার দুই সালের পর যতগুলো ভোট হয়েছে সেই ভোটগুলো কি পচানি? সেই ভোটে যারা জিতেছে বিজেপির এমপি অথবা এমএলএ, তাদের কি উইথড্র করাচ্ছেন, পদত্যাগ করাচ্ছেন? ফলে প্রধানমন্ত্রী সংস্কারের নামে যা বলেছেন ওটা অসত্য কথা, আসামে ওটা কার্যকরী করেননি।
ওয়াকফ আইন কার্যকরী করতে দেবো না, আমি আটকাবো, আমি আপনাদের হয়ে দাঁড়াচ্ছি, আপনারা কেউ রাস্তা নামতে হবে না। আজ উল্টো হয়ে গেল, সব আপলোড হয়ে গেল। এখন মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কোনো ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে দেবো না। আরে ওয়াকফ সম্পত্তি এক নম্বর খতিয়ানে ইতিমধ্যে চলে এসছে। এক নম্বর খতিয়ান মানে সরকারের খতিয়ান চলে এসছে ইতিমধ্যে। মুখ্যমন্ত্রী জেনে বুঝে মানুষকে প্রতারিত করেন, উনি যা বলেন ঠিক উল্টো করেন। এসআইআর করতে দেবো না প্রাণ থাকতে, উল্টো করেছেন। ফলে ওনার কথাকে কেউ বিশ্বাস করে? সবার চাকরি করে দেবো, উনি চাকরি করেননি, চাকরি খেয়েছেন, বছরের পর বছর ধরে চাকরি খেয়েছেন, চাকরি দেননি। উনি বলেছেন আমি কোনো ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে দেবো না। ওয়াকফ সম্পত্তি ইতিমধ্যেই অনেকাংশেই এক নম্বর খতিয়ানে মানে সরকারি খতিয়ানে উঠে গেছে। উনি যা বলেন ঠিক তার উল্টোটা করেন। সততার প্রতীক না, মিথ্যাচারের পরাকাষ্ঠা। এখনো ছাড়া পেল না, কোর্টের অর্ডার সত্ত্বেও ছাড়া পেল না। ভারতীয় নাগরিক এইটার পরেও ছাড়া পেল না। দু হাজার দুই ওরা এসআইআর করছে, সেই লিস্টে নাম আছে, তারপরেও ছাড়া পেল না। কত অসভ্যতা দিল্লি করবে, কত অসভ্যতা bjp করবে। কেন bjp এই সুযোগ পাচ্ছে পশ্চিমবাংলার মানুষকে নিয়ে এই অসভ্যতা করবা? যখন তৃণমূল ছিল না তখন bjp কোথায় ছিল? ফলে তৃণমূলের আমলে bjp যেন কোথাও মনে হচ্ছে একেবারে খুশি মতন চলার মনোভাব, এবং সোনালী বিবিরা এখনো জেলে। চূড়ান্ত অসভ্যতা, এর হেস্তনেস্ত হতে হবে। দু একদিনের মধ্যে যদি না ফেরত আসে তাহলে দিল্লি সরকারকে ম্যাজিক বুঝিয়ে দিতে হবে, মিউজিক বুঝিয়ে দিতে হবে। খুশি মতন চলবে না দিল্লির সরকার, যেমন মনে করছে তেমন চলবে, আর রাজ্যের সরকার চুপ করে থাকবে তা হতে পারে না। অবিলম্বে সোনালী বিবি সহ যাদেরকে এইরকম ভাবে বেআইনি আটক করে রেখেছে তাদের এদেশে ফেরত নিয়ে আসতে হবে।
মোদি আজকে।